ছুটির দিন বলতে বাহিরে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া করা, পরিবারকে সময় দেওয়া, পরিবারের সাথে ভালো কিছু টাইম স্পেন্ড করা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। এই যে আমাদের ঢাকা শহর চিরচেনা রাস্তাগুলা, এত বেশি জ্যামজট থাকে, এত মানুষজনের ভিড় থাকে, আজকে পুরাটাই অন্যরকম, একেবারে ফাঁকা ছিল। গাইস, আমরা চলে এসেছিলাম বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। আমরা একটু সকাল সকালই বের হয়ে গিয়েছি যাতে করে আমাদের সবগুলো কাজ আমরা কমপ্লিট করতে পারি। আমাদের আজকে অনেকগুলাই প্ল্যান রয়েছে, সব কিছু যাতে করতে পারি তাই জন্য। তো গাইস, এখানে হচ্ছে আজকে প্ল্যান রয়েছে আমাদের মুভি দেখা, শপিং করা, খাওয়া দাওয়া করা। তো কি করি না করি সব কিছু সবার সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আমার একটু মন খারাপ ছিল, একটু না বেশ ভালোই মন খারাপ ছিল। এই ভিডিওটা ক্লিক করা হয়েছে 4 থেকে 5 দিন আগে, আমি একটু লেট করে পোস্ট করেছি, কারণ হচ্ছে আমি আসলে পোস্টটা করতেও চেয়েছিলাম না, কিন্তু পরে ভাবলাম যে কী আর করার আছে, একটা প্রবলেম হয়ে গেলে তো ওভাবে বসে থাকা যায় না। এখানে আমার ভালো কিছু মোমেন্ট ছিল যেগুলো আমি ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম, সেগুলো হঠাৎ করে কিভাবে যেন আমার ফোন থেকে ডিলিট হয়ে গিয়েছে, তাই জন্য বেশ মন খারাপ ছিল। তো যেগুলাই ছিল ওগুলাই আমি শেয়ার করার জন্য চলে এসেছি। গাইস, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে লুকিং গ্লাস দেখলে যা করি আর কি। তো বিষয়টা হচ্ছে এরকম। তো আমরা উপরে চলে এসেছি, এখানে হচ্ছে টিকিট কেটে নিব। তো ফার্স্ট হচ্ছে খেয়ে নিতে চেয়েছিলাম, একটু ক্ষুধাও লেগেছিলো। পরে চিন্তা করলাম যে টাইম যেহেতু নাই, আগে টিকিটটা কেটে নেই, পরে আবার টিকিটই পাওয়া যাবে না দেখা গিয়েছে। তো এখানে হচ্ছে ইংলিশ মুভি চলতেছিল 3টা, তো কোনটা দেখবো একটু কনফিউজড ছিলাম। তো আমার কয়েকটা দিন যাবৎ অনেক বেশি মন খারাপ ছিল, কারণ আমার এই উইকের ঘোরাঘুরি, দেন হচ্ছে ভালো কিছু মোমেন্ট ছিল যেগুলো সবার সাথে শেয়ার করার জন্য আমি ভিডিও করে রেখেছিলাম। জাস্ট একটু সময়ের অভাবের কারণে আমি এডিট করতে পারি নাই, পোস্ট করতে পারি নাই। কিভাবে যে ফোন থেকে ডিলিট হয়ে গেল বুঝতে পারলাম না। আসলে অ্যাক্সিডেন্ট এরকমই হয়ে থাকে, এরকম কখনোই হয় না। সব কিছু দেখা গেছে যে ভিডিওগুলো থাকে এরকমভাবে ডিলিট কখনোই হয় না। কিভাবে কি হয়ে গেল আমি ঠিক বুঝতে পারলাম না, তাই জন্য অনেক বেশি মন খারাপ ছিল যে আমি আর চেয়েছিলামই না যে না কোনো ভিডিও পোস্ট করে। পরে ভাবলাম যে আমার তো অবশ্যই কাজ করতে হবে পেজে, তা না হলে তো দেখা গেছে যে কোনো কিছুই হবে না। এখন একটা প্রবলেম হয়ে গেলে মন খারাপ করে কি বসে থাকা যায়? দেন হচ্ছে যাই ছিল যতটুকুই ছিল অতটুকুই সবার সাথে শেয়ার করতেছি। তো ওইটাই বেশি খারাপ লেগেছে যে যখন নাকি ভালো কিছু থাকে যেটা সবার সাথে শেয়ার করতে চাই, ওই জিনিসটা যদি নষ্ট হয়ে যায় অনেক বেশি আসলে খারাপ লাগে। তো গাইস, এখানে হচ্ছে 3টা মুভি চলতেছিল, ইংলিশ মুভি। একটু কনফিউজড ছিলাম যে কোনটা দেখবো, একটু ভাবতেছিলাম। পরে দেখলাম যে একদমই সময় নাই, যেটা করতে হবে দ্রুত ঝটপট করে নিতে হবে, তা না হলে আবার টিকিটই পাওয়া যাবে না। তো এখানে ওনারা বলতেছিল গডজিলা মুভিটা খুব ভালো, আবার অনেকেরই দেখলাম যে এইগুলাই কাটতেছে। ভাবলাম যে যেহেতু আমার মেয়ে খুব এনজয় ফিল করবে, এটাই নিয়ে নেই। তো এখানে হচ্ছে আমাদের টিকিটের প্রাইস আসছে 1350 টাকা, ওনাকে আমি 2000 টাকা দিয়েছিলাম। তো একটা নোট আমাকে ব্যাক দিল। এখানে আবার আমাদের শো কয়টা থেকে টাইমটা দেখিয়ে দিল গাইস। তো এই তো দেখতে পাচ্ছেন যে আমাদের টিকিটের ছবিটা। তো এটা আমি আবার হারিয়েও ফেলেছিলাম, মানে অন্য ব্যাগের হচ্ছে অন্য একটা পকেটে রেখেছিলাম, খুঁজে পাইতেছিলাম না, কী যে একটা অবস্থা। তো গাইস এখন হচ্ছে চলে যাচ্ছিলাম ফুড কর্নারে, একটু খেয়ে দিয়ে নিব। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে মুভি দেখতে চলে যাব, দেন শপিং আরও আদার্স যা যা ছিল সব কিছুই করবো। এখন কি খাবো না খাবো ওটাই দেখতেছিলাম। আশেপাশে হচ্ছে আমার ছোট ভাই ছিল, ও আমাদের সাথে দেখা করার জন্য চলে এসেছিলো। তো আমাদের খাবারের মেনুগুলো আমরা বলে দিলাম। তো আমার মেয়ের আবার হচ্ছে একটু সিক ছিল, ওর মুখে ঘা ছিল, তেমন খেতে পারে না ঘায়ের জন্য। এর জন্য বললাম ওর প্লেটারটা একটু আগে দেওয়ার জন্য, ওর খেতে আবার একটু টাইম লাগবে, তাই জন্য ওর প্লেটারটা আগে দিয়েছে। এখন হচ্ছে আমরা এখানে দিয়েছিলাম গার্লিক নান, দেন হচ্ছে টিকিয়া কাবাব, আরও অনেক কিছু। তো আমরা বলতেছিলাম যে আমাদের হাতে একদমই টাইম নাই, যেটা হয় সেটা আগে দিয়ে দেন, আমরা খেয়ে দিয়ে নেই, স্টার্ট করে ফেলি। তো আমাদেরকে একটা একটা করে দিচ্ছিল, দেন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। যেটা বলতেছিলাম যে এখানকার কিছু ভালো কিছু মুহূর্ত ছিল, আমি যেগুলো ক্লিপ করেছিলাম সেইগুলো ডিলিট হয়ে গিয়েছে। এই দুঃখে মানে আমার মনে হয় যে কাজের স্পিডটাই কমে গিয়েছে। আমি যখন একটা কাজ করতে যাই, সে কাজ যদি ঠিক মতো সাকসেস করতে না পারি ওইভাবে, তাহলে আমার সবচেয়ে বেশি খারাপ লাগে। এর মতো মন খারাপ কখনোই হয় না। তো গাইস আজকে তো এই পর্যন্তই, আর কিছু তো নাই, সব কিছু ডিলিট হয়ে গিয়েছে। তো এখান থেকে হচ্ছে আমি কি শপিং করলাম না করলাম সবাই যদি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবে, আমি অন্য একটা ভিডিও করে দেখাবো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।